আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে নতুন একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা। তোমরা যারা তোমাদের ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনেক স্কুলে শুরু হয়ে গেছে, কিন্তু এই বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার পরে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা তোমাদের মানতে হবে। আজ আমি তোমাদের সেই গুরুত্বপূর্ণ দুইটি বিষয় তোমাদের বলবো, যেগুলো তোমরা না মানলে বা না জানলে তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা তোমরা ফেল হয়ে যাবে অথবা বার্ষিক পরীক্ষা তোমরা অকৃতকার্য হবে। চলো আজ শুরু করা যাক। প্রথম হচ্ছে যে তোমাদের বার্ষিক পরীক্ষা জানো, তোমাদের বার্ষিক পরীক্ষা একশো মার্কে অনুষ্ঠিত হবে। এই একশো মার্কের মধ্যে তোমাদের আশি থেকে একশো মার্ক হচ্ছে তোমাদের এ প্লাস গ্রেড এবং সর্বনিম্ন মার্ক হচ্ছে তোমাদের কত? সর্বনিম্ন মার্ক হচ্ছে তোমাদের বত্রিশ। তোমরা যদি কেউ যদি বত্রিশের কম পাও, অর্থাৎ তেত্রিশের নিচে নিচে যদি কেউ পাও, তাহলে তোমরা ফেল হিসেবে গণ্য হবো। অথবা ধরো তোমাদের ধরো তিরিশ হিসাবে, ধরো ধরো তোমরা তিরিশ হিসাবে যদি কেউ যদি ধরো তোমাদের কেউ যদি তিরিশ এর কম পেলো, অথবা কেউ যদি তিরিশের কম পায়, অথবা কেউ যদি পঁচিশ পায়, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষায় ফেল হিসেবে গণ্য হবে। এখন অনেকজন বলতে পারো আমরা কিভাবে এত কম পাবো, কারণ আমাদের তিরিশ মার্ক তো পঁচিশ মার্ক তো আমাদের দেখা যাচ্ছে যে শিক্ষকের তিরিশ মার্ক তো শিক্ষকের হাতেই হাতে তার তোমরা তিরিশ মার্ক শিক্ষকের হাতেই দেখা যাচ্ছে। অনেক সময় দেখে তোমরা গণিত বিষয়ে ভালো ফলাফল না করতে পারলেও হবে, তোমরা ফেল করতে পারো। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যে তোমরা দেখো তোমরা নির্দিষ্ট করে মার্ক, অর্থাৎ তোমরা তিরিশের উপরে মার্ক পেয়েছো, তিরিশের উপরে মার্ক পেয়েছো, তারপরেও দেখা যাচ্ছে তোমরা ফেল হিসেবে গণ্য হবে। কিভাবে? তুমি ধরো যে তোমাদের পরীক্ষা, তোমাদের অনেকগুলো পরীক্ষা হবে, তার মধ্যে দেখো সর্বনিম্ন ডি পেলে ওই শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা হবে। অর্থাৎ তুমি যদি দেখা যাচ্ছে তুমি যদি ডি পয়েন্ট পাও, তুমি যদি ডি পয়েন্ট পাও, অর্থাৎ তুমি যদি এক দুইটা বা তিনটা সাবজেক্ট যদি তেত্রিশ থেকে উনচল্লিশ পেজ ভিতরে যদি পাও, অর্থাৎ তোমার যদি দেখা যাচ্ছে কোনো একটা সাবজেক্টে তুমি পঁয়ত্রিশ পেলা, অপর একটা সাবজেক্টে ছত্রিশ পেলো পেলা, তারপরে পেয়েছে হচ্ছে সাঁইত্রিশ, মানে এইরকম ভাবে দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্রেডে তুমি কি পেয়েছো ডি হিসেবে তুমি গণ্য হবা। আর তুমি যদি তিন বা তিনের অধিক বিষয়ে কোনো ডি পেলে তাহলে সেই শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, অর্থাৎ সে ফেল করবে না ঠিকই, কিন্তু ফেল করার মতোই হবে, কারণ পরবর্তী শ্রেণীতে সে উঠতে পারবে না। অর্থাৎ তুমি যদি দেখা যাচ্ছে তোমার ধরো তুমি বাংলা বাংলা তারপর ইংরেজি এবং গণিত, এই তিনটে বিষয় ধরো তুমি তিনটে বিষয়ে তুমি ধরো বাংলা পেয়েছো হচ্ছে তুমি কত, বাংলা পেয়েছো হচ্ছে তুমি পঁয়ত্রিশ, তারপর হচ্ছে তুমি ইংরেজি পেয়েছো হচ্ছে তুমি ছত্রিশ এবং তুমি গণিতে পেয়েছো হচ্ছে তোমার আটত্রিশ মার্ক। তার মানে তুমি কি পেয়েছো দেখো, যদি তেত্রিশ থেকে উনচল্লিশের ভিতর থাকে তাহলে তুমি কোন পয়েন্ট পাবে, ডি পয়েন্ট পাবা।
এখানে বলছি যে তিন বা তিনের অধিক, সর্বনিম্ন তিনটা বিষয় তুমি যদি ডি পাও, সর্বনিম্ন তিনটা বিষয় তুমি যদি ডি মার্ক পাও তাহলে তুমি পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে না। তার মানে এখানে তোমার গুরুত্বপূর্ণ বিষয়। তারপরেও তোমাদের পরবর্তী শ্রেণী উত্তীর্ণ হতে পারবে একটা বিষয়, তা হচ্ছে তোমার শিক্ষকের সাথে আলোচনা করে। তোমরা যদি শিক্ষকের সাথে আলোচনা করো, শিক্ষক যদি চায় যে তোমার পরবর্তী শ্রেণীতে তুলতে তুলে দিবে তাহলে তুলে দিতে পারবে, আর যদি অনর্থ হয় তুলে দিবে না। আর এটি হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট যে তোমাদের সর্বনিম্ন তিনটি বিষয় তোমাদের ডি পেলে তোমরা পরবর্তী উঠতে পারবে না। এই বিষয়টা তোমাদের খুবই জানা প্রয়োজন। তাই আর ভিডিওটা আমি লং করব না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।